এক মাস আগে মাত্র এতগুলো মানুষ এক জায়গায় কোরআনের কথা শুনবে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়ার পরেও অনুমতি মিলত না কথা বলে না কেন আমির হামসা কুষ্টিয়া থেকে আসবে ওর বাবার কথা বলার জন্য ওর দাদার কথা বলার জন্য আপনিও জানতেন যে ও কোরআনের তাফসির করে তাফসির করার জন্য আসবে এতে জানা আসার পরে শুধু আন্দাজে একটা এক লাগিয়ে যাও জামাত ইসলাম করে ও শিবির করে এই ধোয়া তুলে আপনি বন্ধ করে দিবেন আপনি কাফের সূরা হামিম সাজদা 26 নম্বর আয়াত কওলাল্লাদিন কাফারু লা তাসমাউনা হাদাল কোরআন আল কাউফি লা আনলাকুম রব্বুল আলমিন বলেন কাফেররা সিদ্ধান্ত নিয়েছিল দেড় হাজার বছর আগে সব চলতে দাও দুনিয়াতে কোরআন যেন না চলে পনেরো বছর এইটাই সিদ্ধান্ত চলছিল যে সব চলতে দাও বারো মাসে তারও পূজা না চৈত পূজা হোক অসুবিধা নেই কোন অনুষ্ঠানে বাধা দিয়েছেন আপনি বলেন না শুধু একটা অনুষ্ঠানে বাধা ছিল কোরআনে সুতরাং পনেরো বছরে যারা আলেমদের কাছ থেকে মাইক কেড়ে নিয়েছেন আপনি কাফের

ওর খুঁটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে মাছ নামে না বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই অনুষ্ঠি আপনি এখনো টের পাননি আমার এই যে মোবাইলটা কালকে আদালত দিয়েছে তিন বছর পরে এই মোবাইলে যদি কল আসে সর্বোচ্চ তারেক জি আর পি এস ভাই থেকে কল আসবে এর চাইতে উপর থেকে আর আসবে উনি আমার সাথে তিন বছর সেটেসিডে একটা পরিচয় আছে তারেক জি আর পি এস নাম শুনে উনি হয়তো কল দিতে পারে খুব ভালোবাসে আমার আর ডাক্তার ইউনুসের মোবাইলে কল আসে একেবারে বাড়া ওবামা সহ বাইডেন থেকে সে জিং পিং থেকে আপনি তো এর পান আন্দাজে আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিডিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গলন্দ ঘাটের এই বেশাদের কেউ রাস্তায় নামাবে ওরা এটাই চালাচ্ছে এখন কেচ্ছ ছিঁড়তে পারবেন না এ লোক পেছনে চাই থাক যে খুঁটি আছে ও খুঁটিন তিন রাশিয়া এদের দ্বারা সম্ভব না তামাম দুনিয়াও যদি এখন এক দিকে হয়ে যায় ওরা এক দিকে থাকলে তাও পারা সম্ভব না বাস্তব কথা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকে ঘোষণা দিয়েছে এই দেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পারবন কোনো অনুমতি লাগে না আল্লাহ কোরআনের অনুষ্ঠানে এই দেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে এই কথাটার কারণে আশা করছে মাফ করে দিবে এর একটা কোরআনে কারিম এভাবে ওপেন করে দিতে পারে যারা উন্নয়নের রোল মডেল করেছিল কি করেছিল তারা তারা আরো একশো চুয়াল্লিশ ধারা চালি করে করানার আলোচনা বন্ধ করে দিতে এখানে কাফেরদের সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে আমার বংশের একশো জনের আটানব্বই জন এরকম ছিল আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি জেলে থাকা এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারি দিতে হয়েছে না করো এবার সামাদ ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে বাড়ি থেকে কল করছে ভাতি আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছি এখন আপনার অলি হচ্ছে এর আগে কি করেছি রে কাফেরদের জানাজা পড়া যায় যাচ্ছে রসনা দিয়েছি যারা ইসলাম قائم হবে এটা চাই না যে আমার বংশের লোক না বাবা হলেও জানাজায় আমারে ডাকবে। একদম বড় জানাজা শরীফের ইমাম পড়ালেও জাহান্নামে যাবে। মানে কাফের যারা এক কথাই বলছি ইসলামের কোন বিধানকে জানার পরে যারা গোপন করে রাখে এরাও এক প্রকার ডিজিটাল কাফের। আর এই বাংলাদেশে এটা সবচেয়ে বেশি। এই কথা বলছ না কেন? দুই নম্বরের মুশরিক এটা কঠিন শব্দ। আরে কারিম কানিয়েছে ওয়াল্লাদি আর সালা রসুন লা বো নিল্হু দাও দি নিল্হা নিউহি রবাল তিনি ফুল্দি পলা সে আল্লাহ তিনি তার রসুলকে তিনি হক দিয়ে সত্যের বিধান দিয়ে তুমি আর পাঠিয়েছেন যত নিয়ম নীতি যত ধর্ম তন্ত্র মন্ত্র আছে সব যেন পেছনে ফেলে দিয়ে আল্লাহর দিনকে তিনি দাঁড় করায় এসাহার মানে বিজয় করা এসাহার মানে প্রকাশ করা রাসুলের দায়িত্ব ছিল দুনিয়ার সব ধর্ম সব নিয়ম নীতি তন্ত্র মন্ত্র উপরে আল্লাহর করান আল্লাহর ইসলামকে তিনি বিজয় করবেন আর আস্তে বলেন এই কাজ করতে গেলে সব চাইতে বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশরেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন ওরা শেষ পর্যন্ত না পেরে কোরআন জানে দেশে কায়েম না হয় এখানে নিষিদ্ধ করেছিল এক তারিখে আল্লাহ পুরা উল্টিয়ে চার তারিখ আসতে আসতে পুরা পাল্টিয়ে দিয়েছে বাংলাদেশে কোরআন কায়েম হওয়ার বিপক্ষে সব বেশি মুশরেকরা মুশরেক এই দেশে বেশি নেই না না এটা নেই বলেই তো প্রতিবেশি যারা ওরা এই দেশকে যেন মুশ্রেক বানানো যায় এই জন্য বহু কায়দায় করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে জাতিকে একটা মুশ্রেক জাতি বানানোর জন্য পাকা নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর চলত এ পুরা বাংলাদেশ পাল্টিয়া আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুশ্রেক হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত পায় তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে কথা বলছে না এটা যে শিরিক সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ আমার কোষ্টিয়ায় যেটা ছিল বিকাল পাঁচটা পর্যন্ত এই দেখটার পর থেকে ভা আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু ভাঙতে সময় গেছে শয়তানি এত শক্ত ছিল এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি কোষ্টিয়ানা কোটি কোটি টাকা খরচ করে সারা দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এদেশের মানুষের আর কিছু না থাক অন্তত যাদের অল্প ইমান আছে এদের শিরিক করাতে পারবেন না এজন্য তিন চার ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব মূল উৎপাদন করে ফেলেছে কথা বলুন ঠিক কি না আমরা সিঁড়ি করে আল্লাহর কাছে কেয়ামতের ময়দানে অসরে কাঁদতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ যেহেতু বাঁচিয়ে দিয়েছে ভবিষ্যতে কে যেন আমাদেরকে সেরিক করাতে না পারে সাজাগ থাকা লাগবে কোন দরকার নেই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা কোরআনের পুরা অকালি অকালিমাতুল্লাহি ইয়া আল্লাহ বাকবালের উপরে থাকবে আমার কালেমান কোন কারণে মরা মানুষের ছবি টাঙানো লাগবে খানে এটা প্রকাশ্যে একটা শিরিব এটা কি এই মোষরেক রাজ্য সব চাইতে বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বড় দুর্নীতি গ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম সারাফ সালেনদের সহযোগিতা তো পালিয়েছেই সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকারমের খতিব পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলেও পালাবে কি করতে কোথায় পৌঁছিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব চাইতে বেশি মুশরিক মুনাফিক চার নাম্বারে বেদাতে ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়া ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা এলাকায় এখন সবগুলো মাথা নিচু হয়ে গেছে বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নরে বাংলা ইংলিশ বাংলা হুজুর নাম শোনেননি প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা